আমার এই ক্লায়েন্টটা আমার কেকের এমন একটা বাজে রিভিউ দিল, যেটা মানে শোনার পর আমার এত খারাপ লাগতেছিল। উনি তার হাজব্যান্ডের বার্থডেতে আমার থেকে এক পাউন্ডের একটা কেক নিয়েছিল আর বলেছিল যে কেকটা টেস্ট করার সাথে সাথে যদি ভালো লাগে তাহলে সে তার ছেলের জন্মদিনই তিন চার দিন পরে ওইটা বড় একটা কেক সেটা নেবে, সেই হিসাবে যেন আমি তাকে বানিয়ে দেই। তো আমিও সুন্দর মতো কেকটা বানিয়ে ডেলিভারি করি, আঠারো তারিখে ডেলিভারি করি। তবে কেকটা আমি বানিয়েছিলাম সতেরো তারিখ। তো আঠারো তারিখে কেক ডেলিভারি করার পর আপুর আর কোনো খবর নাই। আমি উনিশ তারিখে আপুকে মেসেজ দিয়ে বলি, আপু কী খবর? আপু তখন বলল আমার মেয়ের ডেঙ্গু পজিটিভ আসছে, যার কারণে আমি কেকটাও কাটতে পারিনি, আমি হসপিটালে চলে আসছি রাতেই। তো ঠিক আছে, আমি বলছি সমস্যা নেই আপু, আগে মেয়ের সুস্থতা, তারপরে বাকি অনুষ্ঠান পরে হওয়া যাবে না। তো পরে দুই তিন দিন আপুর আর কোনো খবর নাই। বিশ তারিখে আপু আমাকে মেসেজ দিয়ে বলতেছে যে কেকের টেস্ট এত বাজে, মানে কেকের ক্রিমটা নাকি পুরা তিতা হয়ে গেছে। তখন আমি বলছি যে কবে কেটেছেন কেকটা আপু? পরে উনি বললো যে বিশ তারিখে কেটেছে। তখন আমি বললাম আপু কেকটা তো তাহলে এক্সপায়ার হয়ে গেছে, কারণ আমরা তো কোনো কেমিক্যাল ইউজ করি না যে আমাদের কেক এক সপ্তাহের মতো ভালো থাকবে। আর এমনিতেও কেকটা আপনার লোকেশনে তিন চার ঘন্টা অতিক্রম করে গেছে গরমের মধ্যে, এটা তিন চার দিন পরে খেলে অবশ্যই কেকটা নষ্ট হয়ে যাওয়ার কথা। তো আপু বলল যে আপু আপনার থেকে বড় একটা কেক অর্ডার দেবো, বাট এখন কি আর করব, সবাই বাসায় কেউ তো পছন্দ করেনি। পরে আমি বলছি আপু জাস্ট এক্সপায়ার জন্যই এমনটা হয়েছে, আমি আপনাকে নতুন করে কেক পাঠাই। তো ওই বিশ তারিখে আমি আপুকে নতুন করে কেক পাঠাই, কারণ সে কেকটা টেস্ট করলে বড় একটা কেকের অর্ডার দিবে, এই জন্য পাঠাইনি। পাঠাইছি এই জন্য যে এখানে আমার ভুল হয়েছে, আমি আপুকে বলি নাই আসলে যে আমাদের কেক তিন দিনের বেশি ভালো থাকে না। যাই হোক, ওই দিন ইমার্জেন্সি আপুকে কেক পাঠাই। ওইটা খাওয়ার পর আপুর কেকটা এত ভালো লাগে যে উনি এই কেকটা অর্ডার দিয়েছে। এখন যে কেকটা বানাচ্ছি এটা হচ্ছে সাত পাউন্ডের একটা জঙ্গল থিম কেক। আপু অনেক বেশি নার্ভাস যে কেকটা কেমন হবে, মানে ডেকোরেশনটা। আমার বলছিল যতটুকু হাইট করা যায় ততটুকু হাইট কেক যেন বানাই। তো ফার্স্টে তো টিয়ারটা দেখেছেন, এটা হইতেছে উপরের টিয়ারটা। উপরের টিয়ারটা করতে এত কষ্ট হয়েছে কিছু, মানে কারণ অনেক হাইট কেক, তারপরে হচ্ছে গরম, গরমের মধ্যে হুইপ ক্রিম দিয়ে কাজ। তো এটা হইতেছে নিচের টিয়ার, এটা ছিল সাত ইঞ্চি মোল্ডে করেছিলাম, আর উপরের টিয়ারটা করেছি পাঁচ ইঞ্চি মোল্ডের। তো এটা হচ্ছে টিয়ারের নিয়ম, আমরা যদি চার ইঞ্চি মোল্ডে করি উপরেরটা, তাহলে নিচেরটা হবে ছয় ইঞ্চি মোল্ডে। তো আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে কেকটা ফিনিশিং করে নিয়েছি। এখন আমি যেহেতু জঙ্গল থিম কেক, তাই অবশ্যই গ্রিন কালার তো থাকতেই হবে। আমি লাইট ইয়েলো কালার দিয়েছি কেকের মধ্যে। ফার্স্টে প্ল্যান করেছিলাম যে প্যালেট নাইফ দিয়ে আমি একটা একটা করে শেড কালার করব। পরে দেখলাম যে না, আমার সেই প্ল্যান অনুযায়ী করলে তিনটা কালার একসাথে মিক্স হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো ফার্স্টে ইয়েলো কালার দিয়ে সমান করে নিলাম, তারপর আবার কাট দিয়ে আমি লাইট গ্রিন কালারটা সমান করেছি। এখন আমি পাতা কালারটা দিব।
অনেকেই জিজ্ঞাসা করেন বা অনেকেই বলেন যে আপু পাতা কালার তো আমরা করতে পারি না। পাতা কালার করা খুবই সহজ, আপনি সবুজ কালারের মধ্যে ব্ল্যাক কালার ইউজ করবেন, তাহলেই আপনার এত সুন্দর একটা পাতা কালার চলে আসবে। তো এটা হইতেছে আমার উপরের টিয়ারটা, এটাও সেমভাবে আমি কালার কম্বিনেশন করব। ফার্স্টে আমি হোয়াইট কালার দিয়ে করেছি। আর এই কেকটা বানাতে যেহেতু আমার একদিন সময় ছিল, মানে আপু বিশ তারিখ রাতে অর্ডারটা কনফার্ম করে আমার সেই রিটার্ন পাঠানো কেক খেয়ে, তো আমি ওই দিন রাতে তো আর কাজ শুরু করতে পারিনি, আমি একুশ তারিখ সকালে থেকে কাজ শুরু করি। তার উপরে কেকের মধ্যে আপু মানে প্রিন্টের কোনো কিছু ইউজ করতে চাইতেছিল না ফন্ডেন্টের, বাট একদিনের মধ্যে ফন্ডেন্টের করাও অনেক টাফ। পরে আপু বললো প্রিন্টই যেন আমি ইউজ করে দেই। তো এই তো আমি সেমভাবে এটা ফিনিশিং করতেছি। তবে প্রিন্টটা আমি মানে সব কিছু আপুর টাচে ছিল, আপুকে দেখায় দেখায় করেছি যাতে আপুর পছন্দ হয়। কারণ যদি এত বড় একটা কেক যদি আপুর পছন্দ না হয়, আমি অনেক বেশি চিন্তিত ছিলাম যে আপুর কেকটা ভালো লাগবে কিনা, যেহেতু ওনার আগে কেকটা সমস্যা হয়েছে। আর উনি আমার ফার্স্ট আমার কেক খেয়েছিল তার একটা ফ্রেন্ড বা তার একটা রিলেটিভের বাসায় আমার কেক গিয়েছিল। ওই টাইমে ওনার এত ভালো লাগছে যে উনি চিন্তা করছিল যে ওনার হাজব্যান্ডের বার্থডেতে প্লাস ওনার বেবির বার্থডেতে নেবে। তো এই তো আমি টিয়ারটা উপরে বসিয়ে দিয়েছি। এই টাইমটা খুবই একটা সেন্সিটিভ টাইম, খুবই ভয় লাগতেছিল, কারণ একটা টিয়ার বসানোর সময় যদি মাঝ বরাবর না বসে বা ব্যাকা হয়ে যায়, কেকের যে লুকটা মানে লুকটা একবারে বিশ্রী হয়ে যায়, কিছু বলার নেই। তো এই তো আমি কেকের মধ্যে নন এডেবল টপারগুলো বসিয়ে দিতেছি। আর এখানে যে বলগুলা দেখতে পারতেছেন গ্রিন কালারের, এই বলগুলাও হচ্ছে গোল্ডেন বলের মধ্যে আমি ফন্ডেন্ট মুড়িয়ে করেছি, কারণ দোকানের মধ্যে ইমার্জেন্সি টাইমের কথা তো বুঝেনি, সব কিছু পাওয়া যায় না, অনেক কষ্ট করে ম্যানেজ করতে হয়। তো এই তো আমার কেকের ডেকোরেশন হয়ে গেছে। আমি এই কেকটা ডেকোরেশন করেও চিন্তায় ছিলাম যে এই কেকটা সারা রাত ফ্রিজ হবে, পরের দিন বিকালবেলা কেকটা ডেলিভারি হবে, এর মধ্যে কি কেকের কোনো সমস্যা হতে পারে কিনা। বাট আলহামদুলিল্লাহ কেকটা আমার হাজব্যান্ড অনেক অনেক সেফলিভাবে ডেলিভারি দিয়েছে, ওকে অনেক অনেক thanks, কারণ ও বড় বড় কেকগুলো ও নিজেই ডেলিভারি দেয়। তো রাতের বেলা আমি তখন ঘুমাইছিলাম, সকালবেলা উঠে আপু রিভিউটা পাই। আপু এত বড় রিভিউ দিয়েছে যে কেকটা নাকি সবাই অনেক পছন্দ করেছে, প্রায় আশি নব্বই জন গেস্ট ছিল, সবাই নাকি আমার পেজের নাম জিজ্ঞেস করেছে যে কোন পেজ থেকে কেকটা নিয়েছি।
আমি একজন ওনার
হিসাবে আমার আর কিছু চাওয়ার নাই, আমার একটাই চাওয়া যে আমার কাস্টমাররা যেন আমার সার্ভিস পেয়ে মানে একশো পার্সেন্ট সন্তুষ্ট থাকে। তো ওনারা যে এত এত সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে, এর বাহিরে আমার কিছুই চাওয়ার নাই। আমি অনেক অনেক ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আজকের ভিডিও।